এত কাজ সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ আজ বৃহস্পতিবার, সকাল সকাল পুজো করে নেবো। আর সুনিতা এখন কখন আসবে তার ঠিক নাই, ওই জন্য সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো পুজো টুজো করে নিচে যাব, কারণ বৃহস্পতিবারটা আমি একটু সকাল সকালই পুজো করতে ভালোবাসি। আর সকালে তো লিকার চা খেয়েছি, দিয়ে এখন দেখো দুধ চা বসিয়েছি, একটু দুধ চা খাবো। দুধ চা খেয়ে তারপরে রান্না করব, কারণ এখনও রান্না কি করব মানে প্রস্তুতি নিতে পারছিলাম না। দিয়ে তারপরে দেখলাম যে ফ্রিজে পনির রয়েছে, দিয়ে পনিরটা বার করলাম। পনিরটা বার করে দেখো এরকম পিস পিস করে কেটে রাখলাম। আর এই যে পাঁচশো করে আমুল দুধ আসে, এই আমুল দুধটা ঢেলে রেখে দিলাম, কারণ আমুল দুধটা আমার ওই এরম পনিরের তরকারি করলে আমি তরকারিতে একটু দিই, তারপরে তোমার কফিটা খাই, এইগুলোতে আমুল দুধটা লাগে। আর পাঁচশো করেই আনাই, হ্যাঁ আগে এক কেজি করে আনতাম তো, দিয়ে অনেক দিন থেকে না দুধটা জমে যেত জানো তো, ওই জন্যে এখন পাঁচশো করে আনাই। আর আমি আবার আমুল দুধের চা একদম খেতে পারি না, আমি হয় গরুর দুধের খাবো না হয় ডেয়ারির দুধে খাবো, আমার একদম আমুল দুধের চা খেতে ভালো লাগে না। দিয়ে এখানে গাছে না কাক বসে আছে অনেকগুলো জানো, প্রতিদিন কাকগুলোকে একটা করে বিস্কুট দিই, কিন্তু বিস্কুটটা দিলে কী হবে, যদি তুমি ক্যামেরা অন করেও রাখো তবুও ওরা এসে খাবে না। যা বিস্কুটটা দিয়ে জানলাটা বন্ধ করে দিই, তখন ওরা নিয়ে চলে যায়। ওই জন্য ওদিকে চাটা খেতে খেতে ডাকছিলাম যে আয় খাবি আয়। দিয়ে তারপরে দেখো পনিরগুলো মেয়ে বললো মা ভেজে নেবো, আমি বললাম তাই তুমি ভেজে নে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে তোমার ঘড়িতে সাড়ে এগারোটা। আর তোমার পুজো করে সব করে চলে এসেছি, এসে টিফিন বলতে চাটা খেলাম, তোমাদের দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমার রায়ের মানে একদম ফেভারিট খাবারটা রান্না করবো। ও অনেক দিন ধরে বলছে মা এটা রান্না করো, মা এটা রান্না করো, করে দেবে না, কবে করে দেবে, সময়ই পাচ্ছিলাম না, আর এত ঠান্ডার জন্য না পেরেই উঠছিলাম না। শেষমেশ আজকে মানে করবো ইচ্ছা হয়েছে। তা চলো তাহলে কি আইটেম করেছি, জোগাড় করেছি, তোমরা দেখে নাও। হ্যাঁ দেখো কি বানাবো বলো তো, তোমরা আগে দেখে নাও। গোবিন্দভোগ চাল, এটা মানে বাসমতি যেটা গোবিন্দভোগ চাল, গন্ধ চালটা কি বলো তোমরা জানি না, আমি বলি গোবিন্দভোগ চাল। এটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টক দই, এটা হচ্ছে পনিরটাকে ভেজে রেখে দিলাম। এটা গাছের ধনে পাতা, দেখে নাও একবার কত সুন্দর। এটা ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, বিনস। তাহলে কি রান্না হবে তোমরা বুঝতে পারছো। ফ্রায়েড রাইস হবে আর পনির মশলা হবে। পনির মশলা তোমাদের অনেকবার দেখিয়েছি, তবু যতটা পারবো দেখাবো। ফ্রায়েড রাইসও দেখিয়েছি, তবু তোমাদের যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এমনি শুধু ফ্রায়েড রাইস করি তো রাই আবার এইসব দিয়ে খেতে ভালোবাসে না, কিন্তু আজকে এইসব দিয়ে রান্না করব, এইসব মানে গাজর এইসব দিয়ে রান্না করব, কিন্তু এগুলো ওকে বেছে বেছে দিতে হবে আবার। হ্যাঁ তাহলে চলো। আর এধারে কাজু রেখেছি, এটা আমার সেই মুন্নার থেকে এনেছি, মুন্নার নয়, এটা হচ্ছে তোমার কন্যাকুমারী থেকে এনেছি এই কাজুটা। আর কিশমিশটা বার করা হয়নি, কিশমিশটা বার করব। আর ওখানকারই তোমার লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে করব, সেটাও তোমাদের দেখাবো। দাঁড়াও, বার করা হয়নি, বার করে তোমাদের দেখাচ্ছি।
তারপরে দেখো একে একে আমি বিনস, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এতে দেবো না, পনির মশলা দেবো। এগুলো সব আমি একে একে সব ভেজে ভেজে তুলে নিই, কারণ ফ্রায়েড রাইসে জানো তো একটু ভেজে দিলে না খেতে বেশি টেস্টি হয়। আর তুমি যদি চালটা ফুটবে তখন দিয়ে দাও না, সেই ফ্রায়েড রাইসটা কিন্তু খেতে খুব একটা ভালো হয় না। তোমরা একবার করে দেখবে, আসো তোমাদের কেমন লাগে যে না, কিন্তু আমার এটা ভালো লাগে, তবু তোমাদের বলছি তোমরা একবার করে দেখবে। এই গাজর এগুলো তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আমি তবে লবণ দেবো না, আমি এমনি তেলে দিয়ে, আমি হলুদও দেবো না, কিছু দেবো না, আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এটা একটু ভেজে নেবো। আর এধারে দেখো চালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে নিয়ে এই ছাঁকনির মধ্যেই রেখে দেবো। দিয়ে তোমার একটু শুকনো পাড়া হবে তখন ভাজবে। চালটা ছাঁকনিতে পুরোটা ধরছিল না বলে এই বাটিটা কিছুটা ঢেলে রেখেছিলাম। প্রায় তোমার এক কিলো মতো চাল নিয়েছি, কারণ মেয়েরা ফ্রায়েড রাইস খেতে খুব ভালোবাসে। মেয়েরা বলতে ছোটো বড় মেয়ে আর তোমার রায়, আর ও রায় তোমার বড় মেয়ে কাকে একটু দেবে বলেছে, সেই জন্যেই একটু বেশি করেই চাল নিলাম। হাজব্যান্ড আবার ফ্রায়েড রাইস খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু তবুও মানে খায়, জোর জবরদস্তি করলে একটু খায়। আর দেখো কাজুটাও ভেজে নিলাম, এর সাথে কিশমিশটাও ভেজে নেবো। তারপরে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, মানে কী রান্না করবো মনস্থির করতে পারছিলাম না, বললাম না। দিয়ে রায় অনেক দিন ধরে বায়না করেছিল যে মা ফ্রায়েড রাইস করে দেবে, ফ্রায়েড রাইস করে দেবে। দিয়ে তখন দেখলাম না আজকেই বানিয়ে দিই। আর ও না এটা খেতে খুব ভালোবাসে জানো তো, পনির মশলা ফ্রায়েড রাইস, তবে চিকেন ফ্রায়েড রাইস ও খেতে ভীষণ ভালোবাসে। এবার ও বায়না করে তো না করে অন্য কিছু যে খায় না, তোমার চিকেনের মানে চিকেন ফ্রাই, চিকেনের সঙ্গে যদি ফ্রায়েড রাইস করি না, চিকেন খাবে না, চিকেনের যে গ্রেভিটা হবে কষা কষা করলে সেইটা দিয়ে খাবে, কিন্তু পনিরটা দিয়ে গোটাটা খায়। ওই জন্যে আমি দেখলাম না ও তো খেতে মানে চেয়েছে, আমি তাহলে আজকেই বানাই। হ্যাঁ তারপরে দেখলাম আজকে ঠান্ডাটা কম আছে, আর পনিরটাও নেওয়া ছিল দু তিন দিন আগে, দিয়ে ওই জন্যই দেখলাম আজকেই বানিয়ে নিই। তা তাহলে তাহলে পনির মশলাটাও চাপিয়ে দিগা। দিয়ে তারপরে তোমার এধারে বাঁধাকপির তরকারি বসিয়েছি। হাজব্যান্ড আবার মানে কী বলবো সোয়াবিন দিয়ে মটরশুঁটির তরকারি খাবে। এই দেখো সোয়াবিনটা আমি সিদ্ধ করে জলটা নিংড়ে ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে সোয়াবিন দিয়ে এই মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি আর ডাল করে দেবো, হাজব্যান্ড ওই দিয়ে ভাত খাবে। হ্যাঁ আজ বৃহস্পতিবার তোমাদের বললাম যে অন্য কিছু করি না, তবে মাছ ছিল, তবে মাছ আজ গ্রামে করি নাই, কারণ কত রকম রান্না করবো বলো তো একা হাতে, তবে বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বললাম না ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে গেল। যাই হোক চলো রান্নাটা তাড়াতাড়ি ঝটপট করে নিই। আর দেখো এই মশলাগুলোই মানে তোমার মুন্নার থেকে এনেছিলাম, ওই এলাচ, ওই দারচিনি, তারপরে লবঙ্গ, স্টার ফুল, এগুলোই এনেছিলাম। স্টার ফুলেতে দিই নাই, কিন্তু তোমরা বিশ্বাস করো লবঙ্গ, এলাচ, দারচিনি এত টেস্ট, এত সুন্দর খেতে না তোমাদের কি বলবো। কিন্তু দামও প্রচুর। মানে আমার হাজব্যান্ড বললো এখানকার থেকে দাম কম নয়, কিন্তু ওখানকার জিনিসটা কী বলো তো খুব ভালো, হ্যাঁ ওই জন্যই নিয়ে এসেছিলাম। আর তোমাদের বলছি না চাটা, চাটা এত ভালো তোমাদের কি বলবো, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে চাটা কতটা ভালো। হ্যাঁ আমি এরকম পেঁয়াজটা বেটেছে, লঙ্কাগুলো বাটা যায় নাই, দিয়ে আমাকে বলছে দাও আমি আদার সাথে বেটে দিই, একটু আদা বাটাও দেবো। এটা পেঁয়াজ বাটাটা আগে তেলের ওপরে দিয়ে ভালো করে ভেজে নেবো। পনির মশলা কী বলতো মেন হচ্ছে মানে মশলা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা তোমাকে একটু বেশি দিতে হবে, আদা এক চামচ দু চামচ দিলেও হয়ে যাবে। আর তোমার জিরে ধনে গুঁড়ো আমি আমি দিই না, জানো তো, অনেকে দেয় আমি দিই না। আমি আমার সবসময় তোমাদের বলি না যে আমি আমার মতো করে রান্না করি, আমি ধনে জিরে গুঁড়ো খুব কম মশলাতে দিই, কিন্তু আমি আদা টমেটো বাটাটা সব মশলাতে, মানে যেগুলো আমার মশলা দিয়ে খাবার সেগুলোতে দিই। আর তারপরে দেখো প্রায় এক দেড়শো মতো টক দই রেখেছিলাম, টক দইটা ফেটিয়ে রেখেছিলাম নুন দিয়ে, টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে দেখো তোমার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, তারপরে একটু মানে সাই গরম মশলাটা দেবো, দিয়ে এটাকে ভালো করে মানে ভাজতে হবে। যতক্ষণ না মশলার গন্ধটা কাটবে না ততক্ষণ মানে কী বলো তো এটাকে না মানে নাড়তে হবে আর ঢাকা ঢাকা দিয়ে দিয়ে তোমার তারপরে তোমার দুধ গুলে রেখেছি আমুল দুধ, তারপরে তোমার এক কাপ আমুল দুধ দেবো। আর ওধারে আমি তেল ওই যে ফোড়ন দিলাম, দিয়ে তারপরে তোমার দেখো আমি চালটা ভালো করে, আমার মা কিন্তু এইভাবেই বানাতো, আমি কিন্তু সেইভাবেই বানাই। চালটাকে কী বলো তো ভালো করে ভাজতে হবে। চালটা যখন হালকা পাড়া হয়ে যাবে তখনই জানবে তোমার চালটা ভালো ভাজা হয়ে গেছে। হ্যাঁ সেই ফ্রায়েড রাইসটা কী বলতো কোনো দিন গলবে না, মানে যে ঘ্যাঁট পাড়া হয়ে যাবে না, একদম ঝরঝরে ফ্রায়েড রাইস হবে, জানো তো। আমি এইভাবেই রান্না করি, এটা আমি তোমাদের এখানে অনেকবার দেখিয়েছি, যারা আমার পুরনো বন্ধু তারা অনেকবার দেখেছো, কিন্তু যারা আমার নতুন বন্ধু তারা আবার দেখো। যদি আমার মানে আমার ভিডিওতে তোমরা থাকো, আমার ব্লগে তোমরা থাকো, তাহলে তোমরা দেখতে পাবে।
পাঁচ সেকেন্ড হয়েছে, পাঁচ মিনিট।
আর দেখো আমি যেগুলো ভেজেছিলাম গাজর, ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস, মটরশুঁটি, এগুলো সব দিয়ে দিলাম, কিন্তু কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি, দেখেছো সব দিয়ে দিয়েছি।
হুম, জলটা গরম জলটা দে। মশলা
দিয়ে এবারে গরম জল দিয়ে দেবো, এটা পরিমাণ মতো মানে গরম জলটা দিতে হবে, আর অল্প করে চিনি দেবো।
হবে তোকে তোকে বলা একবারে কর।
এই মগটার আমি দু মগ জল দিলাম, জলটা গরম করে রেখেছিলো মেয়ে, সেই জলটা দিয়ে দিলাম। দেখো জলটা দিয়ে তারপরে আমি অল্প চিনি দেবো আর স্লাইট একটু লবণ দেবো, দিয়ে এটা আমি এখন চাপ ঢাকা দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো। আর একটু দেখবে জল জল থাকতে থাকতেই না এটাকে অফ করে দিতে হবে, তাহলে দেখবে ও পুরো জলটা টেনে নেবে। আর বড় মেয়ে বললো মা আমি তুমি বসো, আমি পনির মশলাটা একটু দেখে নিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে রান্না করছি তো আমার পায়ের গোড়ালিতে এত ব্যথা না, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না জানো তো। দিয়ে শেষকালটা আবার বড় মেয়ে হাত লাগালো, দিয়ে দেখো কী সুন্দর দেখেছো তেল বেরিয়ে এসছে। দিয়ে আমি আবার বলছি আজকে ক তারিখ, আমার বাংলা ক্যালেন্ডার মানে তারিখগুলো মনেই থাকে না জানো তো। দিয়ে আমি দেখলাম ক তারিখ, কারণ ছোটো মেয়ে আসবে, তোমাদের বললাম না যে ছোটো মেয়ে আসবে, তারিখটা আমি দেখছি যে কটা ক তারিখ, কারণ তোমার মাঘ মাস তো পড়ে গেছে, দিয়ে আমার মেয়ে বলছে তুমি তারিখটাও ভুলে যাও। আমি যে হ্যাঁ, বাংলা তারিখগুলো এখন ভুলেই যাই জানিস, ইংরাজি তারিখগুলো তবু মনে থাকে, বাংলা মাস বাংলা তারিখ ভুলেই যাই। দিয়ে তারপরে দেখো আমি শেষকালটা আবার আমি হাত দিলাম, মানে শেষকালটা আমাকে হাত দিতেই হবে। আমার মেয়েরা বলবে মা শেষটা তুমি দাও, যতক্ষণ বলবে আমরা করবো, কিন্তু শেষটা তোমাকে মেকআপ দিতে হবে। দিয়ে দেখো গাছের ধনে পাতা তুলে এনেছিলাম, আর এত সুন্দর গাছের ধনে পাতা হয়েছে না তোমাদের কি বলবো, যে শেষকালে ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
দেখো এতক্ষণে রান্না হলো, কত বেলা হয়ে গেল দেখলে তো। আসলে কি বলো তো, আগে থেকে তো ভেবে রাখিনি যে আজকে এটা রান্না করব। আমার রাই খেতে ভালোবাসে, আমি দেখলাম পনিরটা রয়েছে, দুদিন আগে পনিরটা নিয়েছি, বেশি দিন তো রাখা যাবে না ফ্রিজে, সেই জন্যই আমি দেখলাম পনির মশলা খেতে ভালোবাসে, ওই জন্য জন্য পনির মশলা আর ফ্রায়েড রাইস করলাম। আর তার সাথে হচ্ছে তোমার সোয়াবিন দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, ডাল আর ভাত আলাদা করে। হাজব্যান্ড আবার এইসব খেতে খুব একটা ভালোবাসে না, ওই অল্প স্বল্প খায়, ওর জন্য ওই জন্য ভাত আর তোমার বাঁধাকপির তরকারি আর ডাল ওই দিয়েও খেয়ে নিল। আর আমাদের এই আমাদের এইসব করলাম, ও খায় নাই, ও পরে খাবে বলেছে, বলেছে আমি সন্ধ্যের দিকে খাবো একটু, আমাকে প্লেন ভাত দাও। ও এসব খেতে তো বলি না, ভালোবাসে না। দিয়ে বলছে ফ্রায়েড রাইসের সঙ্গে আবার পনির খায় নাকি চিকেন খায়? আজকে তো বৃহস্পতিবার চিকেন আছে, আমি তাও করিনি। কেন বলো তো, যে আজকে বৃহস্পতিবার আমরা চিকেন মটন ডিম এসব কিচ্ছু খাই না, মাছটা তবু খাই জানো তো। তাহলে চলো অনেক বেলা হয়ে গেছে, আমরা মানে লাঞ্চ। দেখো রাই ওইখানে বসে খাচ্ছে, ও কোনোদিন টেবিলে বসে খাবে না, ওই সোফায় বসে বসে খাবে আর মোবাইল দেখবে আর খাবে, ও টাচ না হলে খেতে পারে না। ঠিক আছে, ও খাচ্ছে খাক, আমরা তাহলে চলো খাবারটা বেড়ে নিই, দিয়ে খেয়ে নিই গা।
চলো তাহলে বড় মেয়ে আর আমি খেতে আছি, আমরা দুজনে মিলে খেয়ে নিই গা। বড় মেয়ে আমার পাশেই বসে আছে, আমরা দুজনেই মানে বেড়ে নিয়ে খেয়ে নিচ্ছি। আর এখন অনেক বেলা হয়ে গেছে জানো তো, পৌনে তিনটে বাজছে। তোমাদেরকে আমি আর ঘড়িটা দেখাই না, এত বেলা কোনো দিন হয় না। আজকে লাঞ্চ মানে দুপুরে লাঞ্চ করতে এত দেরি হয়ে গেল না, তোমাদের কি বলবো, প্রচুর দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নাই, কি করবো বলো। আর আজকে রোদের জোরও সেরকম জানো তো, প্রচুর রোদের জোর। হ্যাঁ, খেয়ে আজ আমি ছাদে যাব না কোনো রকমে, এটাই মনে ভেবে রেখেছি। কিন্তু গাছগুলো আমাকে টানে জানো তো, আমি যদিও মনে করি যে আমি যাব না, ওরা না মানে টানে। আমি হয়তো নিচে কোনো সময় ভাবি যে লাড্ডুকে একবার ছাদে দিয়ে আসি গা, দিয়ে আমি নিচে চলে আসবো। কিন্তু তোমরা বিশ্বাস করো, আমি ছাদে গেলে না আমার গাছগুলো যেন আমাকে মনে হয় হাতছানি দিয়ে ডাকছে। আমি সেই
সব খাওয়া দাওয়া হলো, সব পরিষ্কার হলো, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিলাম। আর কত বাসন ধুয়ে নিলাম দেখো একবার। আজকে সুনিতা বিকালে আসবে না বলে গেছে, বললাম না পিকনিক করতে গেছে। এখন দেখো বাঁধাকপিটা ফ্রিজে ঢুকানো হয়নি, এগুলো সব বাসনগুলো সব ধুয়ে নিলাম। দুটো কড়াই হয়েছিল, একটা কড়াই মানে মেজে নিলাম, তিনটে কড়াই হয়েছিল, একটা কড়াই মেজে নিয়েছি এই যে এটা, আর এই যে এখানে, আর এই যে ওই কড়াইটা কিছু ফ্রায়েড রাইস আছে এখন অল্প অল্পে, গ্লাস ফ্লাসও ধুয়ে নিয়েছি, বেসিন পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এগুলো সব আছে ওপরে নিয়ে যাচ্ছি, এগুলো তো আমি সার করি তোমরা জানো। ভাতের ফ্যান আছে, চাল ধোয়া জল আছে, সবজির খোসা আছে, ভাত টাত সব আছে, এগুলো আমি করে নিয়েছি। আর এই যে বাসন বেশি হয়নি, অল্প হয়েছে, সব মেয়ে ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে নিল। ওই যে বসে বসে মোবাইল দেখছে, এবার একটু পরে দোকান যাবে। চলো তাহলে সব বন্ধ করে দিয়েছি, দেখতে পেয়েছো রোদ আসছে বলে এরকম পর্দা দিয়ে দিয়েছি। চলো তাহলে ওপরে যাই, দেখি আমার মহারাজ কি করছেন।
এই দেখো লাড্ডু যাবে বলে দাঁড়িয়েছে। হ্যাঁ দেখো ছাদে একটা ঘুড়ি পড়েছে, ঠিক আছে? সেদিন একটা পড়েছিল, আমি ফেলে দিয়েছি। রাই না এগুলো নিয়ে উড়াতে যায় তো হাত পা কেটে যায়। এই যে আমার মহারানীরা বসে আছে, এখানে আড়াল দেওয়া আছে। একদম মুখ হাত দিবি না, মুখ দিবি না, বলে ঢেলে দিগা দাঁড়া। বেশি কাজে লেগে গেছি। হ্যাঁ দেখো এই গেঁদা গাছগুলো না বলেছিলাম না দশটা এনেছিলাম, তার মধ্যে ওখানে আর বোধহয় দুটো আছে, ছটা বেঁচেছে আর দুটো ছটা বেঁচেছে, চারটে মরে গেছে। দিয়ে এই টবগুলোতে বসাবো। দেখো চারটে, আর একটা টব এখান থেকে নিয়ে, আর মাটিটা দেখো সব রকম দিয়ে করে নিয়ে এগুলো বসিয়ে নিয়ে দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
তবে দেখো সন্ধ্যেবেলা সন্ধে টন্ধে দিয়ে চাটা খেয়ে আমি গোপালের জামা বানাতে বসে পড়েছি। এটা আমি কালকে ধরেছি, আজকে শেষ করলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে হ্যাঁ গোপালের জামাটা। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।